Hello friends, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজকে একটা রিপাবলিক ডে, তাই আজকে একটা এমন রেসিপি এনেছি, ডিমের কারি বাড়িতে। আজকে রিপাবলিক ডে, কর্তামশাইও নেই, কাজে বেরিয়েছে, ছেলেও পিকনিকে গেছে, বাড়িতে আমি একাই আছি। তাই ভাবলাম কি করি ফ্রেন্ডস, তাই বাড়িতে ডিম আছে, তাই ডিমের কারিই করছি। রেসিপিটা তৈরি করতে আমার কী কী লাগছে ফ্রেন্ডস দেখুন। মশলার থালিতে আছে, আগে থেকে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, টমেটো কেটে রেখেছি। এখানে একটা বাটির মধ্যে মশলা আছে, গোলমরিচ, গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লং এলাচ, দারচিনি, হলুদ, তেল, আদা, রসুন, নুন আর লঙ্কার গুঁড়ো। গ্যাস অন করে দিয়েছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে শুকনো লঙ্কা, শুকনো ফ্রাই প্যানের মধ্যে জিরে, ধনে, গোলমরিচ, লং এলাচ, দারচিনি আর তেজপাতাটা হালকাভাবে ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। সাথে আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম রসুনটা, রসুনটাও দিয়ে দেবো। আদাটা ছাড়িয়ে রেখেছিলাম, আদা কুচিটাও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভাজতে থাকবো একটু মশলার সাথে। হালকা নাড়াচাড়া দিয়ে মশলাটা ভাজা হয়ে গেছে, রসুনগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। নিয়ে এটাতে এটাকে মিক্সিতে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি ফ্রেন্ডস। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি সময় নেব। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি হলুদ দিয়ে দেবো তেলটার মধ্যে, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ডিমটা সেদ্ধ করে ফ্রেন্ডস নুন নুন দিয়ে গরম জলের মধ্যে দিয়ে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার তারপরে ছাড়িয়ে একটা ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। এবার ডিমটাকে তেলের মধ্যে দিয়ে দেবো, নাড়াচাড়া করে ভেজে নেবো হালকা করে।
একটা।
ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি এবার তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যে আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো।
একটুখানি নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দেবো। টমেটোটাকে একটুখানি হালকা করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় টমেটো। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আমি খালি কড়াইয়ের মধ্যে মশলাটা ভেজে রেখেছিলাম, জিরে, ধনে, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। আদা রসুন সব ভেজেছিলাম, সেগুলো মিক্সিতে বেটে দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটা হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু অল্প একটু ডিম, ওই জন্য আমি শুকনো লঙ্কা যেহেতু দিয়েছিলাম বলে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না ফ্রেন্ডস, তাই একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ঝাল কালারটা আসার জন্য। মশলা কষানো হয়ে গেছে ফ্রেন্ডস, দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে। এবার আমি অল্প অল্প করে পরিমাণ মতন জল দিয়ে একটুখানি কষতে থাকবো। স্বাদ মতন নুন দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতনই জলটা দিয়ে দেবো। এটা পুরো মাখা মাখা হবে ফ্রেন্ডস, ঝোল হবে না। ব্যাস, আর জল দেবো না। আগে থেকে যে ভেজে রেখেছিলাম ডিমগুলোকে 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 এবার দিয়ে দেবো। ব্যাস ফ্রেন্ডস, আমার রেডি হয়ে গেছে ডিমের কারি। এরকম একদিনকার বাড়িতে আপনারা করে দেখতে পারেন ফ্রেন্ডস, এরকম খালি কড়াইতে মশলা বেটে। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আগে থেকে আমি কাঁচা লঙ্কা রেখেছিলাম থালির মধ্যে, কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে ডিমের কারি। এবার আমি নামিয়ে নেব। ফ্রেন্ডস, এই ডিমের কারি খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় ফ্রেন্ডস। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক প্লিজ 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 একদিনকার আপনারা করে দেখবেন ফ্রেন্ডস। এটা গরম গরম রুটি বা পরোটা, গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে। আপনাদের তো প্রথমেই বললাম ফ্রেন্ডস, আমার বাড়িতে কর্তাও নেই, ছেলেও নেই। অল্প সময়ের মধ্যে ভাবলাম কি করি, তাই ডিমের কারি রেসিপিটাই করে দেখলাম দেখালাম, চেষ্টা করলাম। যদি রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিনের মতনই বলবো ফ্রেন্ডস, আজকেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.